স্বামী হিসাবে স্ত্রীকে অনেক কিছুই গিফট করছেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই গিফটটি হবে জীবনের শ্রেষ্ঠ একটি গিফট এবং সেরা একটি গিফট, যে গিফটের সাথে থাকবে আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার বরকত। এই প্যাকেজিংয়ের মধ্যে এটা হচ্ছে একটা গিফট প্যাকেজিং, এটা জাস্ট আমরা করেছি, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। এটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে কাবার গিলাফের আদলে পবিত্র quran মাজিদটি, যার প্রিমিয়াম একটি লুক এবং প্রিমিয়াম একটি মক্কার গিলাফের আদলে একটি বক্স, পিছনে হচ্ছে আয়াতুল কুরসি, খুবই প্রিমিয়াম মানের পেপার, ম্যাট পেপারে করা, যা আপনার স্ত্রীকে এবং আপনার প্রিয়জনকে quran তেলাওয়াত করার জন্য অনেক বেশি আনন্দ ফিল করাবে এবং উৎসাহিত ফিল করাবে। কোনো জায়গায় যদি সমস্যা থাকে, এই quran মাজিদের মাধ্যমে quran মাজিদের হেল্প নিয়ে কিন্তু উনি খুব শুদ্ধতার সাথে পবিত্র quran Majid তেলাওয়াত করতে পারবেন। পবিত্র quran বাসার মধ্যে আমরা দেখা যাচ্ছে আমাদের মহিলারা পবিত্র quran যে কোনো জায়গায় রেখে দিচ্ছে যেখানে ধুলাবালু পড়ে। এই বক্সটা থাকার কারণে পবিত্র quran Majid তেলাওয়াত করা সে জাস্ট এভাবে রেখে দিবে, তাতে কি হচ্ছে পবিত্র quran মাজিদটা খুব সুরক্ষিতভাবে থাকবে এবং যত্ন সহকারে রাখতে পারবে। এবং এই quran এর সাথে থাকছে একটা প্রিমিয়াম মানের একটি বুকমার্ক, যা একজন মহিলার জন্য খুবই ভালো লাগা কাজ করে। এবং আমরা quran মাজিদের ভিতরে তিনটি কালারের সমন্বয়ে আমরা quran মাজিদটি সাজিয়েছি এবং একশো জিএসএম ম্যাট পেপার উন্নতম আমরা ব্যবহার করেছি, যা quran তেলাওয়াতে আরও বেশি আগ্রহ তৈরি করবে। এবং সাতটি স্টেপ আমরা ইউজ করেছি। দেখা যাচ্ছে এই সময় একজন উস্তাদের কাছে গিয়ে quran শেখা অথবা কোর্স দেখে quran শেখা কিন্তু সময় আর হয় না। তো এই সাতটা স্টেপকে ফলো করেই কিন্তু স্ক্যান করে উনি কিন্তু এখানে অনেকগুলো ভিডিও পাবে, প্রত্যেকটা টপিক নিয়ে আলাদা আলাদা। জাস্ট এই ভিডিওগুলোর হেল্প নিয়ে কিন্তু উনি দক্ষতার সাথে পবিত্র quran তেলাওয়াত করতে পারবে। এবং এখানে রয়েছে তেরোটি বিশেষ কালারের সমন্বয়ে তাজবিদ চিহ্নিত করা, যা প্রত্যেকটা তাজবিদ উনি স্পষ্টভাবে উনি মানতে পারবে এবং কোন জায়গায় টান দিতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে সে বিষয়গুলো জানতে পারবে। এবং বাংলা উচ্চারণ রয়েছে, বাংলা অনুবাদগুলো রয়েছে, বিশ্বভিত্তিক আয়াত, আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম, দশটি ফজিলতপূর্ণ সূরা। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের কাছ থেকে অনেকেই quran মাজিদটি ওনার প্রিয়জনদেরকে উপহার দেওয়ার জন্য সংগ্রহ করেছেন এবং যারা সংগ্রহ করেছেন তারা অনেক বেশি ভালো লাগা কাজ করেছে এবং যারা পেয়েছেন তাদের মধ্যেও কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করেছে এবং quran তেলাওয়াতে তাদের অনেক বেশি আগ্রহ তৈরি হয়েছে। আর এটাই কিন্তু আমাদের চাওয়া, কারণ আমাদের পেজ এবং গ্রুপের মধ্যে তাদের ইচ্ছে কিন্তু অনেকগুলো মতামত আছে যেগুলো আপনি দেখতে পারেন। তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই উপহারটি হবে আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার মধ্যে শ্রেষ্ঠ একটা উপহার। তাই প্রিয়জনের হাতে এই শ্রেষ্ঠ উপহারটি তুলে দিতে আমাদের নিচে একটা বাটন রয়েছে, বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে সাবমিট করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে দুনিয়া ও আখিরাতকে সহজ করার জন্য নিয়মিত পবিত্র quran তেলাওয়াত করি এবং quran এর সাথে সম্পর্ক তৈরি করি।